দেখো বন্ধুরা, ডিম তো আমরা সবাই ভালোবাসি খেতে। ডিমের রেসিপি অনেক কিছুই বানানো যায়, তবে এইরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আজকের আমি রেসিপি নিয়ে এসেছি ডিমের রেসিপি। তা ডিম তো সবাই বানিয়ে খাও, আজকে একটু অন্যভাবে করবো আমি। দেখো তোমরা দেখতে থাকো। দেখো এখানে তিনটে ডিম নিয়েছি আমি, ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছি আমি। ডিমটা খোসাটা উঠে ছাড়িয়ে নেব। দেখো ডিমগুলো এভাবে আমি ছাড়িয়ে নেব। দেখো ডিমগুলো সব ছাড়িয়ে নিলাম। দেখো খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। এবার সুতোটা দিয়ে আমি অর্ধেকটা করে নেবো ডিমগুলোকে। দেখো ডিমগুলো সব আমি অর্ধেকটা করে কেটে নিলাম এবং উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো কড়াটা গরম করে নিয়েছি আমি, সর্ষের তেলটা দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ডিমটা আমি ভেজে নেব। ফোনটা সরিয়ে ক্যামেরা। দেখো ডিমগুলো এক পিস ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো পরপর। এখানে তিনটি রসুন আমি ভেজে নেবো আগে। দেখো গোটা তিনটে রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটা গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এই ভেতরে পাঁচফোড়ন দিয়ে দেবো। আর দেবো মোটা সাইজের একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেবো ভালো করে। দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার আমি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আমি দিয়ে দেবো একসঙ্গে।
দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেব। দেখো আদা, জিরে, রসুন বাটাটা ভালো করে ভেজে নিয়েছি। এতে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর হলুদটা দিব পরিমাণ মতো। আর এখানে হাফ চামচ মতো আমি ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর অল্প একটু চিনির দানা দিয়ে দেবো। এবার এতে আমি এই কেটে রাখা দুটো ছোটো ছোটো আলু সাইজ দিয়ে কেটে নিয়েছিলাম আমি চিকন করে, এটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে আলুটা ভালো করে কষে নেবো মশলার সঙ্গে। দেখো বন্ধুরা, আমি আলুটা মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা 3টে রসুন আমি দিয়ে দেবো। আর লঙ্কা ব্যবহার করিনি, লঙ্কাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সেই জন্য চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জলটা ঢেলে দেবো। দেখো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে কষতে গিয়ে, এবার জলটা দিয়ে দেবো। দেখো তরকারিটা ফুটে উঠেছে, আমি এখানে 1 চামচ মতো আমি ঘি দিয়ে দেবো। এবার আমি ডিমগুলো ঢেলে দেবো, দিয়ে 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট বাদ দিয়ে চলে এসেছি, আমি ঢাকনাটা তুলে নেবো। দেখো কালারটা খুব সুন্দর এসছে, তরকারিটা একটু মাখা মুখো হবে। দেখো তরকারিটা একটু মাখো মাখো হবে, কালারটাও খুব সুন্দর এসছে। এখানে দুটো আমি ছোটো এলাচ আমি বেটে নিয়েছিলাম হাতে, ওপর দিয়ে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেবো, আমার রেসিপিটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা ডিমের রেসিপিটা আমার হয়ে গেল। তা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলামেলা করে শেয়ার করে দিও, আর পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা।